আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমার ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সবাইকে ধন্যবাদ। আজকের টিউটোরিয়ালে আমি আপনাদের দেখানোর চেষ্টা করব এরকম অস্পষ্ট ডকুমেন্ট অথবা ময়লাযুক্ত ডকুমেন্টকে কিভাবে আপনি মাত্র দুই তিন মিনিটেই আপনি স্পষ্ট বা সুন্দর ডকুমেন্টে বানাতে পারেন। করার আগে বলে নিচ্ছি, আমি আপনাদের সুন্দরভাবে দেখানোর জন্য আমার ভিডিওটি একটু বড় হতে পারে, তাই আপনি শিখে নিলেই সেই কাজটি দু মিনিটেই আপনি করে নিতে পারবেন। তাহলে চলুন শুরু করা যাক আমাদের আজকের ভিডিও। আপনি যে কোনো ডকুমেন্টকে স্পষ্ট ডকুমেন্টে রূপান্তর করতে প্রথমে আপনি ডকুমেন্টটি দেখে নেবেন যে আপনার সাইজে বরাবর রয়েছে কিনা। যদি না থাকে সেক্ষেত্রে আপনি ইলেকট্রিক্যাল মার্কুই টুলসটি দিয়ে অথবা আপনি কন্ট্রোল কিবোর্ড থেকে কন্ট্রোল এ চেপে আপনি পেজটিকে সিলেক্ট করে তারপর পেজের যে কর্নার বরাবর আপনার মাউসটি রেখে আপনি এভাবেই আপনার পেজটি সোজা করে নেবেন। তারপর আপনি ক্রপ টুলটি দিয়ে আপনার প্রয়োজন মোতাবেক আপনি ক্রপ করে নিতে পারেন। যেহেতু আমার এতটুকু অংশ আমার দরকার পড়বে সেক্ষেত্রে আমি এতটুকু অংশ আমি ক্রপ করে নিচ্ছি। তারপর হচ্ছে আমার ডকুমেন্ট এডিটিংয়ের প্রথম কাজ। যেহেতু আমার ডকুমেন্টটি ব্ল্যাক অ্যান্ড হোয়াইট কিন্তু উপরে লাল লাল শেডো দেখতে পাচ্ছি, সেক্ষেত্রে আমি ওই শেডোটি রিমুভ করতে কন্ট্রোল অল্টার শিফট you চেপে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট করে নিব। তারপর আমি দেখতে পাচ্ছি যে আমার ডকুমেন্টটি অনেক সুন্দরভাবে ব্ল্যাক অ্যান্ড হোয়াইটে পরিণত হয়েছে। তারপর পেজটিকে একটু হোয়াইট করার জন্য আমি কিবোর্ড থেকে কন্ট্রোল এল টাইপ করে আমি এখান থেকে আমার ব্রাইটনেসটি একটু বাড়িয়ে দিব। এরপরে যে কন্ট্রাস্টটি রয়েছে কন্ট্রাস্টটি একটু বাড়িয়ে আমার লেখাগুলো একটু ক্লিয়ার করে নিব। তারপর আমি ওকেতে দিলে আমি দেখতে পারবো যে আমার পেজটি অনেক সুন্দর এবং আকর্ষণীয় হয়ে উঠেছে। তারপর আমি যেটি করতে পারি, আবার কিবোর্ড থেকে কন্ট্রোল এল প্রেস করে অটো লেভেলটি আবার অ্যাপ্লাই করতে পারি। এবার অটো লেভেল অ্যাপ্লাই করতে হলে কন্ট্রোল এল প্রেস করে এখান থেকে হোয়াইট পয়েন্টটি সিলেক্ট করে আমি আমার ডকুমেন্টের যে কোনো জায়গায় শেডোর উপরে ক্লিক করলেই আমি দেখতে পারবো আমার পেজটি বা ডকুমেন্টটি পূর্বের থেকে অনেক সুন্দর হয়ে উঠেছে। তারপর আমি দেখলাম যে উপরে এবং নিচের সাইডে যে জায়গাটুকু রয়েছে সেই জায়গাটুকু ছাড়া আমার আর কোথাও শেডো দেখতে পাচ্ছি না। এখন আমি উপরে নিচের শেডোগুলা কিভাবে রিমুভ করব। এখন উপরে নিচের শেডোগুলা রিমুভ করতে হলে আমি যতটুকু জায়গাতে শেডো রয়েছে আমি ইলেকট্রিক্যাল মার্কুই টুলসটি দিয়ে সেইটুকু জায়গা সিলেক্ট করে কিবোর্ড থেকে কন্ট্রোল এল প্রেস করে যেটুকু জায়গার মধ্যে শেডো রয়েছে হোয়াইট পয়েন্টটি দিয়ে সেই শেডোর উপরে ক্লিক করে দিলেই দেখতে পারবো আমার নিচের সাইডে যতটুকু শেডো ছিল সেই শেডোটুকু রিমুভ হয়ে গেছে। যদি একবারে আপনার শেডো রিমুভ না হয় সেক্ষেত্রে আপনি সেকেন্ড টাইম ট্রাই করতে পারেন। তারপর আমি দেখতে পাচ্ছি যে আমার উপরের সাইডে একটু শেডো রয়েছে, সেই শেডোটুকু আমি ইলেকট্রিক্যাল মার্কুই টুলসটি দিয়ে প্রথমে সিলেক্ট করে কন্ট্রোল এল প্রেস করে হোয়াইট পয়েন্টটি দিয়ে আমি আবার শেডোর উপরে ক্লিক করে এবার দেখলাম যে আমার উপরে জায়গাটুকুর শেডো সহ রিমুভ হয়ে গেছে।
আপনারা এই কাজটি করার সময় অবশ্যই ইলেকট্রিক্যাল মার্কুই টুলসটি দিয়ে সিলেক্ট করে নেবেন। যদি না নেন সেক্ষেত্রে আপনার ডকুমেন্টটি পূর্বে থেকে আরও অস্পষ্ট অসুন্দর হয়ে যেতে পারে। তারপর আমি দেখতে পাচ্ছি যে আমার ডকুমেন্টের উপরের সাইডটি একটু আনক্লিয়ার বা অস্পষ্ট অবস্থায় রয়েছে। আমি সেটি সিলেক্ট করে আমি কিবোর্ড থেকে কন্ট্রোল এল প্রেস করে এখানে যেই ইনপুট লেভেলসটি রয়েছে সেখানে আমি বাড়িয়ে দিলাম। আপনারা চাইলে আপনাদের প্রয়োজন মতো বাড়িয়ে অথবা কমিয়ে নিতে পারবেন। আমি আমার ডকুমেন্ট অনুযায়ী আমি বাড়িয়ে নিয়েছি। তো এখন আমি যেটি করব, আমি ইলেকট্রিক্যাল মার্কুই টুলসটি দিয়ে এখানে যেই লোগোটি রয়েছে সেই লোগোটি একটু সিলেক্ট করে দিব। সিলেক্ট করে দেওয়ার পর আমি একটু উপরে দেখব যে সিলেক্ট নামে একটি অপশন রয়েছে, তারপর কালার রেঞ্জ, তারপর এখান থেকে আমি হোয়াইট পয়েন্টটি দিয়ে আমি কালার রেঞ্জের যে লোগোটি রয়েছে লোগোটি সিলেক্ট করে ওকে করে দিলাম। দেওয়ার পর লোগোটি আমি যেই কালার করতে চাই সেই কালারটি এখান থেকে সিলেক্ট করে ওকে করে দিলে কিবোর্ড থেকে কন্ট্রোল ডিলেট প্রেস করলে দেখতে পারবো যে আমার লোগোটি কালার হয়ে গেছে। আপনারা চাইলে এখানে কালার রেঞ্জের যে কালার করা ব্যাপারটা আপনারা চাইলে সেটি স্কিপ করতে পারেন। যেহেতু আমি কালার করব, তারপর আমি যতটুকু অংশ কালার করতে চাচ্ছি সেটি সিলেক্ট করে দিলাম ইলেকট্রিক্যাল মার্কুই টুলসটি দিয়ে। কিছু কিছু অংশ দেখা যায় সিলেক্ট হয়নি, সেটি আমি লেসো টুলসের মাধ্যমে সিলেক্ট করে নিলাম। তারপর আমি যেটি করব, আমি উপরের যেই আপনার পেইডের ডিজাইনটি রয়েছে সেখানে গিয়ে আমি সিলেক্ট করব, সিলেক্টে যাব। সিলেক্টে যাওয়ার পর কালার রেঞ্জ, তারপর আপনার যে লেখাটুকু রয়েছে যে কোনো একটি জায়গার উপরে ক্লিক করলেই তারপর ওকে করবেন। ওকে করার পর দেখতে পারবেন যে আপনার এখানে লেখাগুলো সিলেক্ট হয়ে গেছে। তারপর আপনি যেটি করবেন, আপনার লেখাগুলো যে কালার করতে চাচ্ছেন সে কালার সিলেক্ট করে কিবোর্ড থেকে অল্টার ডিলিট করে দিলে আপনি দেখতে পারবেন যে আপনার চমৎকারভাবে আপনার পেডের যে লেখাগুলো ছিল সেগুলো কালার হয়ে গেছে। এরপর আমি দেখতে পাচ্ছি যে আমার লেখার উপরে যে কিছু কিছু জায়গায় কলমের দাগের মতো স্পষ্ট কিছু রয়েছে, সেগুলো রিমুভ করতে হলে ইলেকট্রিক্যাল মার্কুই টুলসটির সাহায্যে একটু হোয়াইট জায়গা সিলেক্ট করে তারপর আমি কিবোর্ড থেকে কন্ট্রোল শিফট চেপে আমি যে দাগগুলো রয়েছে সেগুলোর উপরে বসিয়ে দিব। তারপর আপনি আবার কিবোর্ড থেকে কন্ট্রোল এল প্রেস করে এখান থেকে যে আপনার ইনপুট লেভেলটি ছিল সেগুলা বাড়িয়ে অথবা কমিয়ে নিলে দেখতে পারবেন যে অপর পাশে আপনার ডকুমেন্টটির কালার রেঞ্জ বাড়ছে অথবা কমছে। তো এভাবে আপনার পছন্দ অনুসারে কালার রেঞ্জ সিলেক্ট করার পরে আপনার Document Editing কমপ্লিট। তো ভিউয়ার্স, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দিবেন।